Everything starts with a decision. সব কিছু শুরু হয় কি দিয়ে? সিদ্ধান্ত দিয়ে। যেমন আজকে যে ক্লাসে আমরা আসছি, এর জন্য কি সিদ্ধান্ত নিতে হয়েছে না হয়েছে না? অনেকে সিদ্ধান্ত নিতে পারছে, অনেকে সিদ্ধান্ত নিতে পারে নাই। আজকে চিন্তা করছে না আজকে আর কলেজে, আজকে আর ক্লাসে যাব না, না গেলে কি হবে, কি সমস্যা, এই চিন্তা করে তারা ক্লাসে আসে নাই। বাট আমরা আজকে একটা সিদ্ধান্ত নিয়ে আজকের এই ক্লাসে কি করেছি? অংশগ্রহণ করেছি, কি right? So that is the message. এই জন্য বলতেছে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইফে যে কোনো কাজ করার আগে আমাকে কি করতে হবে? ওই কাজটা করার সিদ্ধান্ত নিতে হবে। Clear? Any type of activities, যে কোনো কাজ করার জন্য আমার লাইফে কি লাগবে? কথা বলতে হবে, কি লাগবে? ডিসিশন লাগবে, রাইট? চলো আমরা দেখি, decision determines your destiny. Destiny কথার অর্থ কি? হচ্ছে ভাগ্য। ডিসিশন ডিটারমাইন্স ডেস্টিনি, তার মানে ডেস্টিনি, তোমার ডিসিশন কি করবে? তোমার ভাগ্য নির্ধারণ করবে। কারণ তোমার সিদ্ধান্ত নিয়ে তুমি যে কাজটা করছো সেটাই তো তোমার ভাগ্য পরিবর্তন করবে অথবা পরিবর্তন করবে না। ক্লিয়ার? এই জন্য আমাদেরকে ডিসিশন নিতে হবে খুব হার্ডলি, খুব সিরিয়াসলি। যদি আমরা সেটা নিতে পারি তাহলে আমার লাইফটা কি হবে? চেঞ্জ আসবে। আর যদি আমি ডিসিশনটা না নিতে পারি তাহলে আমার লাইফে কোনো চেঞ্জ আসবে না। সো টাইপস অফ ডিসিশন, ওই যে শুরুতেই বলেছি, সিদ্ধান্ত কত প্রকার? কয় প্রকার? Number 1, number 2 and number 3। এই জায়গায় আমরা একটা মেসেজ খেয়াল রাখবো, wrong decision is better than indecision. কি বললাম? অর্থ কি? ভুল সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতার চেয়ে। তার মানে আমরা সিদ্ধান্ত নিতে কাল বিলম্ব না করে একটা সিদ্ধান্ত নিয়ে নিব, সেটা যদি ভুলও হয় তাও ভালো, তাও তো আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং সিদ্ধান্ত নেওয়ার পর বুঝলাম ভুল হয়েছে, তখন আমি এটা কারেক্ট করতে পারবো। বাট আমি যদি সিদ্ধান্তহীনতায় থাকি তাহলে তার খুব বড় জটিলতা তৈরি হবে। কীরকম? আমি চিন্তা করতেছি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যে ডানে যাব না বামে যাব, এটা কি আরো বেশি ঝুঁকিপূর্ণ না? আরে ভাই, তোমার যেখান দিকে যাওয়ার দরকার হয় একদিকে চলে যাও। এখন ডানে যাওয়ার পর মনে হলো না আমি তো ডানে যাবো না, আমার তো বামে যাওয়া দরকার, তখন তুমি ফিল করছো, তখন তুমি আবার বামে আসতে পারবা। কিন্তু তুমি যদি মাঝখানে দাঁড়ায় থাকো যে ডানে যাবো না বামে যাবো, এটা যদি ভাবতে থাকো তাহলে কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না? আমরা আমাদের লাইফে এই কাজটা করে ফেলি, রাস্তার মধ্যে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে থাকি, সিদ্ধান্তহীনতায় থাকি, কি করবো, কি করলে ভালো হয়, আর তখনই কিন্তু আমাদের লাইফে সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে যায়, অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে। সো চলো আমরা একটু একে একে অ্যানালাইসিস করি। মনে রাখতে হবে, all successful people had to make a decision to be successful. এই পৃথিবীতে যত মানুষ আসছে, এই প্রত্যেকটা মানুষ সফল হওয়ার ক্ষেত্রে প্রথম কি করছে? ডিসিশন নিয়েছে। কারণ এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তার মানে আমরা যদি সত্যিই সাকসেসফুল হতে চাই, আমরা যদি লাইফে সফল হতে চাই, আমরা কি সফল হতে চাই না চাই না? এখানে কেউ আছি যারা আমরা ব্যর্থ হতে চাই?
কেউ কি এরকম কোনো অ্যাম্বিশন আছে যে আমি কি করতে চাই, ব্যর্থ হতে চাই লাইফে? আছি? নাই। তাহলে আমরা সবাই কি হতে চাই? কিন্তু সবাইকে সফল হতে পারি? কেন পারি না? কারণ কি? রাইট ডিসিশন না নেওয়ার কারণে। সো এই জন্য বলছে all successful people had to make a decision to be successful. It's the first step to be successful. প্রথমে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে স্টেপটা দরকার সেটা কি নিতে হবে? ডিসিশন নিতে হবে। ক্লিয়ার? এখন আমাদের আরেকটা বড় জটিলতা আছে, হচ্ছে আমরা সিদ্ধান্ত নেই কিন্তু আমরা সিদ্ধান্ত কন্টিনিউ করতে পারি না। কারণ আমরা সিদ্ধান্ত নিলাম যে ইয়েস, আমরা প্রতি সপ্তাহে মঙ্গলবার 1টা থেকে 3টা ক্যাম্পাস টু ক্যারিয়ারের ক্লাসে অংশগ্রহণ করব। এই যে ডিসিশনটা নিলাম, কিন্তু ডিসিশনটা আবার কি করতে পারি না, কন্টিনিউ করতে পারি না। বিভিন্ন কিছু না কি, আজকে রোদ অনেক, যাওয়ার দরকার নেই, আজকে হয়তো প্রচুর বৃষ্টি, দরকার নেই, আজকে শরীরটা কি লাগতেছে না, ভালো লাগতেছে না, না যাই, আজকে তো পকেটে টাকা নাই, না গেলে কি হয়, আর ওখানে যেই লাভ কি, গেলেই আর লাভ কি হবে। এরকম বিভিন্ন কিছু আমাদেরকে ডিসিশন থেকে সরিয়ে দেয়। এবং নেগেটিভ চিন্তা যখন আমার মাথার মধ্যে চলে আসে তখন আমার সিদ্ধান্ত থাকতে পারি না। এটা হলো সবচেয়ে বড় problem. So you have to make a decision to start. লাইফে কোনো কিছু শুরু করতে হলে আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমাকে একটা কি নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ক্লিয়ার? কি নিতে হবে একটা? এখন প্রশ্ন হচ্ছে সিদ্ধান্ত কয়টা হবে?